সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় থেকে আমি তোমাদের সামনে আজকে নির্ণায়ক নিয়ে আলোচনা করব। নির্ণায়ক কাকে বলে, নির্ণায়ক বৈশিষ্ট্য বা ধর্মগুলো কি, এক কথার কি নির্ণায়কের কিছু বেসিক নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব, যা তোমাদেরকে অনেক সহায়ক হিসেবে কাজ করবে। আজকে আমি তোমাদের সামনে নির্ণায়ক কাকে বলে বা নির্ণায়কটা কি, এটা সম্পর্কে আমরা একটু পরিচিত হয়ে যাই। নির্ণায়ক হচ্ছে একটি বর্গ ম্যাট্রিক্সের বিশেষ ধরনের একটা ফাংশন। এটিকে দুটি খাড়া দাগের মধ্যে লেখা হয় এবং এ বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়ক হচ্ছে খাড়া দাগের মধ্যে রেখে তারপরে অথবা ডেট এ। এটা হচ্ছে এরকম, এটা যদি এ বি সি ডি, এটা কিন্তু একটা ম্যাট্রিক্স, এটাকে বলা হয় ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সকে যখন আমরা, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স যখন আমরা এটাকে নির্ণয়কে যখন প্রকাশ করব তখন কিন্তু দুইটা খাড়া দাগের মধ্যে রাখতে হবে। যদি এটা এ হয় তাহলে এখানে কি হবে, এ সমান সমান এ বি সি ডি, এটা হচ্ছে নির্ণায়ক নায়ক। এটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে নির্ণায়ক। তাহলে নির্ণায়ক হতে গেলে কি হতে হবে, দুটা খাড়া দাগের মধ্যে আমরা রেখে, অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারি ডিটি ডেট অফ এ সমান সমান এ বি সি ডি, এইভাবেও লেখা যায়, এটাও লেখা যায়, এটাও লেখা যায়। তাহলে আমরা এখানে ম্যাট্রিক্স, এরপরে আমরা ম্যাট্রিক্স থেকে থেকে যখন আমরা নির্ণয়কে আসতে পারলাম, এই নির্ণায়কের মধ্যে এখানে কিন্তু আবার একটু রাশি, অনুরাশি, অনুরাশি এবং সহগুণক আছে। এই অনুরাশিটা কি?
যেমন ধরো এখানে আরেকটা যদি আমরা ম্যাট্রিক্স দেখাই, এ সমান সমান এত যদি হয় A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three, এটা একটা ম্যাট্রিক্স। এটা হচ্ছে একটা তৃতীয় ক্রমের একটা ম্যাট্রিক্স, তৃতীয় ক্রমের ম্যাট্রিক্স। তাহলে এখন এটাকে যদি আমরা নির্ণায়ক আকারে বলতে চাই তাহলে হবে এই যে এ ওয়ান, এটা কিন্তু ম্যাট্রিক্স বা এটা হচ্ছে ম্যাট্রিক্স। আর এখন নির্ণায়ক আকারে তখন এই থার্ড ব্র্যাকেট থাকবে না, তখন দুইটা দাগের খাড়া, দুটা খাড়া দাগের মধ্যে রাখবো ভুক্তিগুলো, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. এইগুলোর প্রত্যেকটিকে আমরা বলি ভুক্তি। কি বলি? ভুক্তি বলি। তাহলে এটা হচ্ছে ম্যাট্রিক্স আর এটা হচ্ছে কি? নির্ণায়ক, নির্ণায়ক। তাহলে এখন ম্যাট্রিক্স এবং নির্ণায়কের মধ্যে পার্থক্যটা অবশ্যই বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে আমাদের তৃতীয় ক্রমের ম্যাট্রিক্স। এখন ম্যাট্রিক্স আমরা এখানে এর একটা নির্ণয় ফলাফল আছে, এই ফলাফলটা আমরা কিভাবে বের করব এটা আমরা এখন লক্ষ্য করব। ওই একটা উদাহরণ বা এক্সাম্পল বুঝতে পারলে পরবর্তীগুলো এমনিতে হয়ে যাবে। তো চলুন এখন অনুরাশি, অনুরাশিটা কি? অনুরাশিটা হচ্ছে এখানে দেখো আমাদের কিন্তু নয়টা ভুক্তি আছে, তিনটা সারি আর তিনটা কলাম আছে। কলাম সংখ্যা এবং সারি সংখ্যা গুণ করলে আমরা মোট ভুক্তির সংখ্যাটা আমরা পেয়ে যাব। তো যেহেতু এখানে আমাদের নয়টা ভুক্তি আছে, এই নয়টা ভুক্তির মধ্যে আমরা যে ভুক্তিটা নেব ওই ভুক্তির সারি এবং কলাম বাদ দিয়ে অবশিষ্ট যে ভুক্তিগুলো থাকে তা নিয়ে নির্ণায়ক তৈরি হয়। আমি আবার বলছি, এখানে নয়টা ভুক্তি আছে, এটা একটা তৃতীয় ক্রমের নির্ণায়ক। আর এখানে নয়টা ভুক্তির মধ্যে আমরা যে ভুক্তিটা নেব আর কি, যে যদি আমরা এখানে এই ভুক্তিটা নেই তাহলে এর সারি বাদ যাবে, এর কলাম বাদ যাবে, তাহলে সেই হিসাবে এটা কিন্তু কি হবে, এটা হচ্ছে আমাদের একটা দ্বিতীয় ক্রমের একটা নির্ণয়কে পরিণত হবে। সেটা কিভাবে? আমরা যদি এখানে এটা নেই তাহলে এটাকে আমরা বলতে পারবো টু টু, এত এটা হচ্ছে টু টু এত অনুরাশি, সরি এখানে। তাহলে এখন এততম অনুরাশি যদি হয়, আমরা যদি বলি এটা না, প্রথমে নাকি ওয়ানই দিলাম, এটাতে ওয়ানতম অনুরাশি হয়, তাহলে এটাকে আমরা আই দ্বারা প্রকাশ করি আর এইটাকে হচ্ছে জে দ্বারা প্রকাশ করি। এটা হচ্ছে আই আর এটা হচ্ছে জে। হ্যাঁ, তাহলে প্রথম তাহলে ওয়ান হবে সারি আর দ্বিতীয় ওয়ান হবে আমাদের কলাম। তাহলে এটা হবে আমাদের সারি, সারি আর এটাকে প্রকাশ করব কলাম। তাহলে প্রথম এততম অনুরাশিকে প্রথম অংশটাকে সারি এবং দ্বিতীয় অংশটাকে আমরা কলাম হিসেবে যদি আমরা প্রকাশ করি, সেই হিসাবে আমাদের এখানে অনুরাশি আসবে। তাহলে এখানে আমাদের প্রথম এই যে এটা হবে সারি, প্রথম সারি আই আর প্রথম কলাম জে, এই দুটা বাদ দিয়া যা থাকে এটা হচ্ছে আমাদের এখন চলে আসবে এ সমান সমান B two B three C two C three, এই ভুক্তিগুলো দ্বারা গঠিত নির্ণায়ক। এখন এখানে যদি আমরা গুণ করতে চাই, এই পাশে গুণ দিলে বি থ্রি সি থ্রি, প্রথমবার যখন গুণ দেব এটা হবে প্লাস, আর দ্বিতীয়বার যখন আমরা গুণ দেব তখন হবে মাইনাস। তাহলে বি থ্রি সি টু এইভাবে। এখন যদি আমরা এখানে বলি বা মনে করি যে এততম অনুরাশি কি হবে, যেমন টু থ্রি এততম অনুরাশি রাশি। তাহলে আমরা কি লিখতে পারি? এ, এখানে আমরা লিখতে পারবো, দেখো ভালো করে, প্রথমটা কিন্তু হচ্ছে সারি, এটা হচ্ছে আমি এখানে লিখে দিলাম সারি, আর এটা হচ্ছে কলাম। থ্রি যদি কলাম হয় আর এটা যদি টু যদি সারি হয়, তাহলে আমরা কি বলবো, কি বুঝবো এখানে? এটা হচ্ছে দুই নাম্বার সারির তিন নাম্বার কলাম, দুই নাম্বার সারির তিন নাম্বার কলাম। তাহলে দুই নাম্বার যদি সারি হবে কিন্তু এটা, কলাম হবে কিন্তু এটা, ঠিক আছে? তাহলে এখন টু কমা থ্রি তম অনুরাশি, তাহলে বলতে আমরা কি বুঝবো? দুই নাম্বার সারি, তাহলে এখানে যাবে দুই নাম্বার সারি আর তিন নাম্বার কলাম বাদ যাবে। তাহলে এখন এখানে বাদ গেলে কি থাকে? এখন পাওয়া যায় এইটা। তাহলে এখন A one A two C one C two পাওয়া যাচ্ছে। যখন আমরা টু কমা থ্রি তম অনুরাশি নেব তখন কি হবে? দুই নাম্বার সারি বাদ, তিন নাম্বার কলাম বাদ। তার কারণ এখানে হচ্ছে ডান পাশের ভুক্তি, এটা হচ্ছে আমাদের এখানে বা সংখ্যাটা এখানে কলাম হিসাবে কাজ করে, এখানে কলাম লিখে দিই না, এখানে লিখে দেই, এটা হচ্ছে কলাম। তাহলে এখানে এ সমান সমান লিখতে পারবো কত? A one A two, A one A two C one C two. তাহলে এখন আরেকটা যদি আমরা উদাহরণ দেই, আরেকটা উদাহরণ এখানে হচ্ছে থ্রি টু তম অনুরাশি, তাহলে কি হবে? কি হবে? তাহলে যেহেতু আমরা জানি এটা হচ্ছে কিন্তু সারি, এটা হচ্ছে টু হচ্ছে কলাম, হ্যাঁ, টু যদি কলাম হয় তাহলে থ্রি মানে কি? তিন নাম্বার সারি। এই যে এখানে এখন আমরা এখান থেকে পাবো এততম অনুরাশি কি হবে, তাহলে অনুরাশি হবে এখানে তিন নাম্বার সারি, এই যেটা তিন নাম্বার সারি দুই নাম্বার কলাম, এই যেখানে আসবে এই পর্যন্ত। তাহলে এই যেটা নেওয়া হলো, তাহলে এখন তিন নাম্বার সারি দুই নাম্বার কলাম, তাহলে এখানে এখান থেকে যদি এখন বাদ যাবে কি, তাহলে এই সারি বাদ যাবে, কলাম বাদ যাবে। আবার দেখো ভালো করে, তিন নাম্বার সারির দুই নাম্বার কলাম, এই যে তিন নাম্বার সারি তিন নং সারি, অর্থাৎ এখানে লিখে দিলাম তিন নং সারি, এখানে দুই নং কলাম, দুই নং কলাম। তাহলে এখানে এই সারি বাদ যাবে, কলাম বাদ যাবে। তাহলে এখানে এ ওয়ান এ থ্রি, এখানে আমরা লিখতে পারবো এ ওয়ান এ থ্রি, আর এখানে আসবে B one B three, B one B three. তাহলে এখন যদি আমরা এটাকে গুণ করে বা হিসাব করি তাহলে কি হবে, এর একটা ফলাফল আছে। তাহলে এই পাশে গুণ দিলে আমরা পাবো এ ওয়ান বি থ্রি, আর দ্বিতীয়বার যখন গুণ করব প্রথমবারে হবে প্লাস, আচ্ছা যাক, আর দ্বিতীয়বারে হবে মাইনাস। এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। তা দ্বিতীয়বারে মাইনাস হবে, আর প্রথমবার যখন গুণ দেব তখন কিন্তু প্লাস হিসাবে হিসাব করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি minus B one A three অথবা A three B one, A three B one. এটা হচ্ছে এই নির্ণায়কের ফলাফল। তাহলে এই হচ্ছে আমাদের আজকের নির্ণায়কের বেসিক আলোচনা। এই বিষয়গুলো যদি তোমাদের ভালো জানা থাকে তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে যা আসবে তা তোমাদের অনেকটা সহায়ক হিসাবে কাজ করবে, ইনশাল্লাহ সমস্যা হবে না। তাই এই আজকের এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে একটু জানার জন্য শেয়ার করবে। এবং এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে যারা এখনও নতুন হয়তো সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটি দেখা শেষে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সেই সাথে অন্যদেরকে একটু জানার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আবার হয়তো কোনো একদিন এই সময় দেখা হবে। ধন্যবাদ।